ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। রুমালের মধ্যে দ্রুত গতিতে দেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। এই রুমালটাও আরেকজন নিয়ে যাও, এই রুমালটা কেউ নিয়ে যাও, একজন নিয়ে যান, এগিয়ে আসেন না একজন, এই রুমালটা নিয়ে যান। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আমার জন্য গেটে মোটরসাইকেল রেডি রাখেন, আমার জন্য খুব দ্রুত গতিতে গেটে মোটরসাইকেল রেডি রাখেন, আমি নেমে যাচ্ছি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আমি আমার আলোচনার সমাপ্তি করছি। আপনাদের কাছে শেষ নিবেদন এই, মাদ্রাসাকে আপনারা সন্তানের মতন, পরিবারের মতন মনে করেন, মাদ্রাসার মধ্যে সাহায্যের হাত বাড়িয়ে দেন, দেব আমরা ইনশাআল্লাহ। পর্যায়ক্রমে মুহাদ্দিসিন উলামায়ে কেরামগণ আসছেন, ওনারা আলোচনা করবেন, তাদের আলোচনা শুনবেন, মাহফিল কেউ ভেঙে দিবেন না। যেহেতু আমাকে অনেক দূরে সেই জিরিবাম যেতে হবে, আমাকে এখন জিরিবাম থেকে আমি রাত্রেই আবার ফিরতে হবে, কালকে আমার মাদ্রাসার মাহফিল আছে। আমি অল্প সময় এখানে আমি আসতাম না, সেজন্য আপনাদের থেকে আমি বিদায় চাইলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু আলা রাসূলিল কারীম। আল্লাহ তাআলা দিনের কিছু কথা বলা হয়েছে, শুনলাম বললাম, দয়া করে কবুল করে নাও। জিন্দেগীর সমস্ত গুনাহগুলি দয়া করে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, এই মাহফিলকে যারা ইন্তজাম করেছেন, শুনতে বলতে যারা এসেছেন, সকলকে দয়া করে তুমি যেন কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের স্বজন যারা কবরে আছে, আল্লাহ কবর তুমি জান্নাতের কামরা বানায়া দাও। মা বাপ যাদের কবরে আছে, কবরটা জান্নাতের কামরা বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা এই এলাকার যত হাওয়াইজাত রয়েছে, যার যে সমস্যা রয়েছে, সবার হাজত পূরণ করে দাও। প্রত্যেককে তুমি দিনের মাথা হাতে চলার তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ সকলের দিলকে তুমি তোমার দিনের দিকে মাইল করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله. আমার জন্য মুসাফা করতে গিয়ে কেউ গ্যাঞ্জাম করবেন না, আপনারা সকলে এসে সকলে বসেন, মাহফিলের সাদৃশ্যতা রক্ষা করেন। আসসালামু আলাইকুম। এমনি ভাবে তাজমহলে গেলেই তাজমহলকে বুঝবেন। বাদশাহ শাহজাহান 20,000 কর্মচারী 22 বছর খেটে এই দিল্লির সিনার উপরে তাজমহলকে নির্মাণ করেছেন। আসেন ইসলাম নামক একটা তারাজু, ইসলাম নামক একটা তারাজু বা দাড়ি পাল্লার মধ্যে এক পাল্লায় আমি তাজমহলকে রাখলাম, আরেক পাল্লার মধ্যে আপনি একটা শীতে কমলা কিনে দিয়েছেন একটা গরিব মানুষকে, বা 2 কেজি 3 কেজি চাল কিনে দিয়েছেন, অথবা একটা শীতের কাপড় কিনে দিয়েছেন, শীতের একটা বস্ত্র কিনে দিয়েছেন। ভাইয়েরা আমার, অথবা রাস্তার মধ্যে দেখবেন অনেক গরিব মানুষ রাস্তা দিয়ে চলছে, শীতের একটা কাপড় নাই, ভালো একটা পোশাক নাই, পেটের মধ্যে খাবার নাই, ডাক দিয়ে নিয়ে হোটেলের মধ্যে একবেলা ভাত খাওয়াই দিলেন। অথবা দেখবেন অনেক মিসকিন রাস্তায় রয়েছে, 20-50 টাকা দিলেন বা তাকে একটা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, সে একটা আত্মতৃপ্তির সাথে আপনাকে দোয়া করবে, আপনাকে দোয়া করবে, আপনার জন্য একটা মিষ্টি হাসি দিবে, ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার, ইসলামের তারাজু দিয়ে ওই মিষ্টি হাসিটাকে, তার ছোট্ট দোয়াটাকে আপনি দাড়ি পাল্লায় তোলেন, আর একটা নয় কয়েক কোটি তাজমহলকে যদি এক পাল্লায় যদি আপনি তারা যদি মাপ দেন, তাহলে ইসলামের দৃষ্টিতে কোটি কোটি তাজমহলের চাইতেও আপনি যে একটা মিসকিন মানুষকে 50 টাকা 100 টাকা দিয়ে যেই সাহায্যটা করেছেন, এই মিষ্টি হাসি, এই মিষ্টি হাসির দাম আল্লাহর দরবারে তাজমহলের চাইতেও কোটি গুণে বেশি ভারী হয়ে যায়। তাজমহলের চাইতেও এই মিসকিন মানুষটার হাসিটা আল্লাহর দরবারে অনেক বেশি ভারী হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন জোরে মুসলমান।
সম্মানিত বন্ধুরা আমার, এই হচ্ছে ভালো কাজ করা। ভালো কাজ করার কথা বলেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে দুইটা ইহুদি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। দুইটা ইহুদি দেখেন রাস্তার মধ্যে একটা পাথর পড়ে আছে রাস্তায়। একজন ইহুদি আরেকজন ইহুদির সাথে বলাবলি করতে লাগলো যে পাথরটা রাস্তায় কিভাবে আসলো। আরেকজন ইহুদি বলেছেন, 100% গ্যারান্টি সহকারে একটা কথা বলতে পারি, এই রাস্তা দিয়ে সকাল থেকে এই পর্যন্ত আল্লাহর নবীর কোন উম্মত এই রাস্তা দিয়ে যান নাই। আল্লাহর নবীর কোন উম্মত যদি এই রাস্তা দিয়ে যদি হেঁটে যেতেন, তাহলে আমরা এই রাস্তার মধ্যে পাথরটা দেখতে পেতাম না। তার কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শু'বা ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক ওয়াল হায়াউ শু'বাতুল ঈমান। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন ঈমানের 70টি শাখা প্রশাখা রয়েছে, তার মূল কাণ্ড হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক। তার শেষ কথা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। এটা ইমানের একটি ইমানের অঙ্গ, এটা ইমানের দায়িত্ব, ইমানের কাজ, এটা ইমানের জিম্মাদারির মধ্যে পড়ে। সুতরাং নবীজির কোনো উম্মত যদি রাস্তা দিয়ে যেতেন, অবশ্যই তারা ইমানের এই দায়িত্ব পূরণ করতেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুটা তারা সরাইয়ে দিত, রাস্তার মধ্যে পড়ে থাকতো না। এটা ছিল আপনার ইমানের জিম্মাদারি, দ্বীনের জিম্মাদারি। এই হচ্ছে ভালো কাজ। সুবহানাল্লাহ পড়বেন না? প্যারা হাজরিন, আপনি যদি ইমানওয়ালা দিলওয়ালা হয়ে যান, ভালো কাজ যদি করেন, হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির জামানাতে একজন মুসান্নিফ কিতাব লিখছিলেন, দোয়াতের মধ্যে কলম দিয়ে দিয়ে, কলামের দোয়াতের মধ্যে কলম, কাঠের কলম, বাঁশের কলম দিয়ে তারপর লিখছিলেন। হঠাৎ করে উনি দেখলেন যে এই কলমের মাথার মধ্যে একটা মাছি বসেছে। মাছি, মাছি বোঝেন তো? কথা বলে না, মাছি বোঝেন তো? মাছি বসেছে। এই মাছিটা বসার পরে দেখতে পেলেন মাছিটা পিপাসাক্ত, মাছিটা এই কালিটাকে পান করছেন। উনি কলমটাকে একদম স্ট্রিক্টলি ধরে রাখলেন, নাড়াচাড়া করলেন না, একদম ঠাই ধরে রাখলেন। কিছুদিন পরে আল্লাহর এই ওলি ইন্তেকাল করলেন। তার একজন মুরিদ দেখতে পেয়েছেন তিনি আল্লাহর জান্নাতের মধ্যে উঠতেছেন, জান্নাতের মধ্যে ছোটাছুটি করতেছেন। তার মুরিদ জিজ্ঞাসা করলেন, হুজুর, আল্লাহ পাক আপনার সাথে কেমন ব্যবহার করেছেন? কোন আমল করার কারণে আপনি জান্নাতে গিয়েছেন? এই আমলগুলি আমাদেরকে বলেন, এই আমলগুলি আমরা করেও আল্লাহর জান্নাতে মিলিত হয়ে যেতে চাই। জোরে বলি সুবহানাল্লাহ। দানং দয়া দমং সর্বেষাং ধর্ম সাধনমং, সমস্ত ধর্মের সাধনা ভালোবাসা, তৃতীয়তা সাদৃশ্যতা, প্রেম প্রেম প্রীতি ভালোবাসা, এটা হচ্ছে সর্বেষাং ধর্ম সাধন এবং সব ধর্মের সাধনা। কিন্তু মানুষ আজকাল ধার্মিক হওয়ার পরে অন্যায় করে না, না কথা বলে না, অন্যায় করে কিনা? কেন করছে?
মনে রাখবেন, এই পৃথিবীতে যত হিংসা, যত জিঘাংসা, যত হানাহানি, যত মারামারি, যত রকমের অশ্লীলতা পৃথিবীতে আমরা দেখছি, তার একটাই কারণ, ধর্মের কারণে। আর পৃথিবীর মধ্যে যদি অবশিষ্ট শান্তি পৃথিবীতে থাকে, এটাও ধর্মের কারণে। সুবহানাল্লাহ। বুঝলেন না? এই পৃথিবীতে যত হিংসা, যত হানাহানি, যত মারামারি, যত জিঘাংসা, যা কিছু আছে, কিসের কারণে? ধর্মের কারণে। আর এই পৃথিবীতে অবশিষ্ট যে শান্তিটুকু বেঁচে আছে, এটাও কিসের কারণে? ধর্মেরই কারণে। তার মানে হচ্ছে, ধর্মকে যদি সঠিকভাবে মানুষ না বুঝে, ধর্মকে যদি সঠিকভাবে মানুষ যদি না মানে, ধর্মের পথে সঠিক পথে যদি মানুষ না চলে, তাহলে ধর্ম থেকে আপনার মধ্যে হিংসাই তৈরি হবে, ভালোবাসা তৈরি হবে না। আর ধর্ম যদি আপনি মানেন, বুঝেন, ভালোবাসেন, যদি ধর্মকে প্রকৃতভাবে গ্রহণ করেন, তাহলে ধর্মের মাধ্যমে পৃথিবীতে ভালোবাসার ইমারত তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ পাক বলছেন, ইমানের পরে ভালোবাসার কথা বলেছেন, ভালো কাজের কথা বলেছেন। প্যারে হাজরিন, আমরা মনে করি নামাজ পড়াই শুধু ভালো কাজ। নিশ্চয়ই নামাজ পড়া ভালো কাজ, শুধু এটাই ভালো কাজ নয়, ভালো কাজ আরো আছে। রোজা রাখাই শুধু ভালো কাজ, শুধু এটাই ভালো কাজ নয়, ভালো কাজ আরো আছে। হজ করা ভালো কাজ, নিশ্চয়ই ভালো কাজ, শুধু এটাই ভালো কাজ না, আরো ভালো কাজ আছে। এই দুনিয়ার জমিনে ভালো কাজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর একটা দিল আপনাকে দান করেছেন। এজন্য আল্লাহর নবী বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আজসাদিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। মুত্তাফাকুন আলাইহি। নবীজি বলেছেন, আল্লাহ পাক তোমার সম্পদ দেখেন না, তোমার মাল দৌলত দেখেন না, তোমার সুন্দর চেহারা দেখেন না, তোমার জিসিম দেখেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিন দেখেন তোমার সুন্দর একটা দিল, তোমার ভালো একটা দিল রয়েছে, ভালো একটা সফট তোমার একটা সাউল রয়েছে, সুন্দর একটা দিল রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এটাই তোমারে দেখেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে পৃথিবীতে সুন্দর পোশাকের অভাব নাই, ঠিক কিনা বলেন? পৃথিবীতে সুন্দর পোশাকের অভাব নেই, কিন্তু সুন্দর দিলের অভাব আছে। কথা বলেন, সুন্দর পোশাকের অভাব নেই, সুন্দর মানুষের অভাব নেই, কিন্তু সুন্দর পোশাক পরা সুন্দর দিলের মানুষগুলি, সুন্দর পোশাক পরা সুন্দর চেহারার মানুষগুলি, মাল দৌলতওয়ালা মানুষগুলি সুন্দর দিল সম্পন্ন হয় না, সুন্দর দিলের মানুষ কিন্তু খুঁজে পাওয়া যায় না। ঠিক না বলে? আমার একটা সুন্দর দিলের দরকার। মোহতারাম হাজরিন, আমি বারবার ঘড়ি দেখছি কেন জানেন? আমার সময় বিদায়ের ঘন্টা বাজতেছে, আর 14 মিনিট কথা বলবো। মোহতারাম হাজরিন, ভালো কাজ করা কাকে বলে? আপনারা জানেন ভালো কাজের কথা নবীজি বলেছেন, কোরআন শরীফ ভালো কাজের কথা বলেছেন। আমাদের লক্ষ্যবস্তু আল্লাহর দরবারে আবার গিয়ে দাঁড়াতে গেলে ভালো কাজ করা দরকার। একজন ব্যক্তি তার পরিবারের পাশে একটা গরিব পরিবার রয়েছে, একটা নিডি পরিবার রয়েছে।
এই প্রচন্ড ঠান্ডাতে এই পরিবারের একটা মানুষ কনকনে ঠান্ডায় থরথর করে কাঁপছে, তার শীতের ভালো একটা কাপড় নেই, তার বাড়িতে 3 দিনে একবেলা খাবার জুটে না, তার বাড়ির মধ্যে ভালো একটা রান্না বান্না কোনোদিন হয় না। আপনি কি করেছেন? আপনার প্রতিবেশী একজন মানুষের সাথে তার বাড়িতে আপনি 3 কেজি চাল কিনে দিয়েছেন, অথবা অন্য বস্ত্র তাকে দিয়েছেন, শীতের বস্ত্র কিনে দিয়েছেন, অথবা আপনি আপনার ছেলের বয়সে কারো হাতের মধ্যে আপনি একটা চকলেট কিনে দিয়েছেন, অথবা 50 টাকা দিয়েছেন। এই 50 টাকা দেওয়ার পরে একটা মিষ্টি হাসি দিবি কিনা বলেন, জোরে বলেন, দিবি কিনা? একটা মিষ্টি হাসি দিবি। ভাইয়ের আমার, আগ্রার তাজমহল আপনারা যারা দেখেছেন, বহু কবিরা কবিতা লিখেছে তাজমহল দেখে। তাজমহলের পাথর দেখেছো, দেখেছো কি তার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। তাজমহলের কত কবিতা আমরা শুনেছি। দিল দেনা চাহতা হো লেকিন দিলদার नहीं মিলতা, তাজমহল বানা সকতা হো লেকিন মমতাজ नहीं মিলতা। কার লেখা? আল্লামা ইকবালের লেখা। ভাইয়ের আমার, 20,000 কর্মচারী টানা 22 বছর শ্রম দিয়ে আগ্রার সিনার উপরে তাজমহল তৈরি করেছেন, পৃথিবীর প্রথম আশ্চর্য। তাজমহলে না গেলে তাজমহলকে বোঝা সম্ভব নয়, ছবির মধ্যে তাজমহল বোঝা যায় না। ভাইয়েরা আমার, ছবির মধ্যে অনেক কিছুই বোঝা যায় না। বাইতুল্লাহ শরীফকে ছবি দিয়ে আপনি বুঝবেন না, মদিনাতুল মুনাওয়ারাতে ছবির মধ্যে অনুমান করা যায় না। বাইতুল্লাহর স্বাদ কতটা রয়েছে, বাইতুল্লাহে যাওয়া লাগবে। মদিনার মাটির কত স্বাদ রয়েছে, মদিনায় না গেলে মদিনার মাটির স্বাদ পাওয়া যায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বললেন, আল্লাহ পাক আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত সবগুলি পছন্দ করেছেন, তবে যেই কাজটা পছন্দ করে আল্লাহ পাক বিনা হিসাবে আমাকে জান্নাত দান করেছেন, সে কাজটা হচ্ছে আমি যেই কিতাব লেখার সময় আমার কলমের মাথার মধ্যে যেই মাছিটা বসেছে, আর এই মাছিটাকে পানির পিপাসা নিবারণ করার সুযোগ আমি করে দিয়েছি, তারপরে যে আমি সদয় হয়েছি, তার প্রতি যে আমি ইহসান করেছি, আমার আল্লাহ পাক আমার এই আমলটাকে এত বেশি বেশি পছন্দ করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার ইন্তেকালের পরে কবরের বাড়িতে আমার এই আমলনামাটা যখন যাচাই করেছেন, এই আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত নসিব করে দিয়েছে।
এই আমলটার কারণে আল্লাহ পাক আমাকে জান্নাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন জোরে। সুতরাং হাজিরিন, দুনিয়ায় আমরা মুসলমান, আমরা ঈমানওয়ালা যদি হই, আমরা যদি আল্লাহর কাছে ফিরে যেতে চাই, দুনিয়ার জমিনে কি কাজ করা লাগবে? ভালো কাজ করা লাগবে। ভালো কাজ করার জন্য পৃথিবীতে এসেছি। সেজন্য হাজিরিন, একটি বড় ভালো কাজ হচ্ছে, قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ভালো কাজ করে তারা, সর্বশ্রেষ্ঠ ভালো মানুষ তারা, যে যারা নিজে কোরআন শরীফ শিখে আর অপরকে শিক্ষাদান করে, তারাই তোমাদের সমাজের মধ্যে সবচাইতে ভালো মানুষ। জোরে বলে সুবহানাল্লাহ। তোমাদের সমাজে সবচাইতে ভালো মানুষ হচ্ছে তারা, যারা কোরআন শরীফ নিজে শিখে অপরকে শিক্ষা দেয়। সুবহানাল্লাহ বলবেন না? আজকে আপনাদের এই লোয়াইরপোয়ার, এই পূর্ব লোয়াইয়ের পরে দারুল কোরআন মাদ্রাসাতে কোরআন শরীফ শিক্ষা হয়, ঠিক না বলে? তো জোরে বলেন। এখানে কেউ মাদ্রাসায় পড়ায়, আবার কেউ মাদ্রাসাকে অর্গানাইজ করছে। কেউ মাদ্রাসায় পড়ে, আবার কেউ মাদ্রাসায় পড়ায়, আবার কেউ মাদ্রাসাকে অর্গানাইজ করছে, ঠিক কিনা বলেন? সাপ্লিমেন্টারি হিসেবে যারা অর্গানাইজেশন যারা করছে, দুনিয়ায় যদি ভালো মানুষ থাকে, এই কোরআনের খাদিমরা সর্বশ্রেষ্ঠ ভালো মানুষ। সুবহানাল্লাহ বলবেন না কেন? কোরআন হচ্ছে এমন একটি কিতাব, আল্লাহ পাক কোরআনের মাধ্যমে ন্যায় অন্যায়কে ডিফার করেছেন। এই জন্য কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। জোরে বলি আল্লাহু আকবার। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান, আল্লাহ রাব্বুল ইজ্জাতি ওয়াল জালাল তার গোলাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এই কিতাব নাজিল করেছেন, যে কিতাবটা হচ্ছে সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য সূচিত করে দিয়েছে, ন্যায় অন্যায়ের মধ্যে পার্থক্য সূচিত করেছে, স্বচ্ছ এবং অস্বচ্ছের মধ্যে পার্থক্য সূচিত করেছে। বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ন্যায় এবং অন্যায়কে পার্থক্য সূচিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে তার গোলাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নাজিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং কোরআন হচ্ছে এমন একটি কিতাব, যেই কিতাব পৃথিবীর মধ্যে সুষ্ঠু একটি জীবন ব্যবস্থা মানুষকে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। কোরআনের মাধ্যমে আপনার সুন্দর একটা জাতি পৃথিবীর মধ্যে তৈরি হয়েছিল, একবারে অসভ্য বর্বর একটা জাতি সভ্যতায় পরিণত হয়েছিল। সেজন্য আসুন আমরা কোরআনকে শিখি, কোরআনকে শিখাই। এই মাদ্রাসাগুলিকে জীবনের আমাদের লক্ষ্যবস্তু হিসাবে, মাইলস্টোন হিসাবে আমরা এই মাদ্রাসাগুলিকে আমরা প্রতিষ্ঠিত করি। আল্লাহ তৌফিক এনায়েত করুক, বলি আমিন।
মনে রাখবেন, আপনার ছেলে সন্তানকে দ্বীনি শিক্ষা প্রথম দেওয়া ফরজ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দিন তালাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিমিন আও মুসলিমাতিন। এই দ্বীন শিক্ষা মুসলিম নরনারীর জন্য আল্লাহ পাক শিক্ষা ফরজ করেছেন। আপনার সন্তানকে আপনি দ্বীনি শিক্ষা দিয়ে, দ্বীন ঢুকাইয়ে দিয়ে তারপরে তাকে আপনি একজন ভালো অফিসার বানান, ভালো একজন কর্মতৎপর মানুষ বানান। সে খেতে খামারে বলেন, সে অফিস আদালতে বলেন, ব্যবসা কেন্দ্রে বলেন, যেখানেই যাক, দিন যদি তার ভিতরে থাকে, প্রত্যেকটি কদমের মধ্যেই ইসলামের আলো খুঁজে পাওয়া যাবে। ঠিক কিনা জোরে বলে? তার প্রতিটি কদমের মধ্যে ইসলাম খুঁজে পাওয়া যাবে। সেজন্য আজকে আমাদের মধ্যে মুসলমানের অভাব নাই, কিন্তু মুসলমানদের জিন্দিগির মধ্যে ইসলামের চরিত্রের মধ্যে যথেষ্ট অভাব রয়েছে, ইসলামিক সংস্কৃতির যথেষ্ট অভাব রয়েছে। এই অভাব আমাদেরকে পূরণ করতে হবে। আসুন এই মাদ্রাসাগুলিকে আমরা প্রতিষ্ঠিত করি। এই মাদ্রাসাগুলিতে আমরা আমাদের সন্তানকে দিয়ে, আমাদের সন্তানদের ভিতরে দ্বীনি ইলমের তাকাজা দিয়ে দেই, তাদের মধ্যে কোরআন শিক্ষা দিয়ে দেই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তাদের মধ্যে দিয়ে দেই। তাহলে আমাদের এই সমাজ আগামী দিন আরো সুন্দর হবে, সাবলীল হবে, আরো সৃজনশীল হবে। আমাদের এই সমাজের সমস্ত অশ্লীলতা চলে যাবে। আর আজকে আমাদের পকেটের মধ্যে যে মোবাইল আছে, এটা বোঝেন তো? এটা বোঝেন তো? এটার নাম কি বলেন তো? আরে মোবাইল তো সবাই জানে, একটা নতুন নাম বলেন, কি নাম দেওয়া যায়? আমি বলবো, ইনি হচ্ছেন শয়তানের প্রাইভেট সেক্রেটারি। হয়েছে নি? আরেকটা নাম দেব, দজ্জালের অগ্রদূত। হয়েছে নি? মিলাইতে পারছেন? এটা দজ্জালের অগ্রদূত, এটা শয়তানের প্রাইভেট সেক্রেটারি। রাখেন কোথায়? কোন পকেটে রাখেন? সিনার পকেটে, বুক পকেটে রাখেন। ইনি এখানে বসে বসে আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আপনার এই সদরের মধ্যে, এই সিনার মধ্যে এই ওয়াসওয়াসা দিচ্ছে। এখানে বসে বসে আপনার জীবনের সমস্ত মেন্টালিটি চেঞ্জ করে দিচ্ছে। ইহুদি এবং নাসারার তৈরি এই দজ্জালের প্রাইভেট সেক্রেটারি, শয়তানের প্রাইভেট সেক্রেটারি এবং দজ্জালের অগ্রদূত এই মোবাইল। এর মাধ্যমে আমাদের সংস্কৃতি যথেষ্ট বিলুপ্ত হচ্ছে, বরবাদ হয়ে যাচ্ছে। এগুলির উত্তরণ আমাদের দরকার। সমাজের মধ্যে আমরা সুন্দর একটি সৃজনশীল একটি সমাজ তৈরি করার জন্য আমাদের সকলকে দ্বীনের পথে আসতে হবে। আপনি যদি দিনদার হয়ে যান, আপনার সমাজের মানুষ আপনার থেকে কখনো লাঞ্ছিত পদদলিত হবে না। আপনার সন্তানকে এমনভাবে বানান, আপনার সন্তানকে এমনভাবে দেশপ্রেমিক বানান, এই দেশের কারণে যদি তাকে কোরবান হতে হয়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সে যেন তার জীবন কোরবান করে দিতে এক কদম যেন পিছ না হয়, পিছপা যেন না হয়। আপনার সন্তানকে আপনি সেভাবে বানান। এই দেশকে, দেশের সৌন্দর্যতা রক্ষা করতে গিয়ে তার জীবনের চাইতেও যেন দেশের সৌন্দর্যতাকে যেন সে অগ্রাধিকার দেয়। এইভাবে আপনার সন্তানগুলিকে ভালো মানুষ বানান। ভালো মানুষ দেশের মূল সম্পদ স্বর্ণের খনি নয়, দেশের মূল সম্পদ হীরার খনি নয়, দেশের মূল সম্পদ লিথিয়ামের খনি নয়, দেশের মূল সম্পদ তেলের খনি নয়, দেশের মূল সম্পদ হচ্ছে মানুষ। মানুষ যদি দেশের ভালো হয়ে যায়, এই দেশ সবচাইতে বেশি সমৃদ্ধশীল। ঠিক কিনা জোরে বলেন? সমৃদ্ধশীল দেশের জন্য সবচাইতে বেশি সমৃদ্ধশীল মানুষ দরকার। আর এই মানুষ তৈরি করার কারিগর হচ্ছে আল কোরআন। সুবহানাল্লাহ পড়েন। কোরআন ভালো মানুষের কথা আহ্বান করেছেন। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদা। আল্লাহর ইবাদতের মধ্যে শিরিক করো না যে। এখন তো আর সম্ভব না, এখন সম্ভব না, এখন আমি আর সম্ভব না, এখন কোনো আমাকে তো 10 মিনিট আগে বলতেন। সুতরাং আমরা সৃজনশীল হওয়া দরকার, আমাদেরকে এই দিকটা তাকিদ রাখা দরকার। আল্লাহ পাক তৌফিক ইনায়েত করুন, বলে আমিন, জোরে বলে আমিন। আমার আলোচনা আমি যে সময়টা দিয়েছি এর বেশি আমি যেতে পারছি না। আমাদেরকে এখন এই 6টা যে সময় আমি ছাড়ার কথা, এই সময় কালেকশনের কথা বলেছেন, এরপরে আমি 2-3 মিনিট সময় দেই। আপনারা মাদ্রাসার জন্য কিছু দান করেন, অবশ্যই আপনারা দান করবেন। মাহফিল উনজুর মাকাল ওয়ালা তানসুর মানকাল, ওটা দেখেন কি বলা হচ্ছে, ওটা দেখবেন না কে বলছে। সুতরাং এখানে মুহাক্কিকের মুফাসসিরিনরা রয়েছেন, আলোচনা করবেন, তাদের কথা শুনবেন। আপনারা কিছু টাকা মাদ্রাসার জন্য আপনারা দিন, একটা রুমাল নিয়ে যান, আপনারা পকেটের পয়সা যদি এখানে দিতে হয় দিয়ে দিন, এবং 1 মিনিটের মধ্যে আপনারা টাকা দেন। সুবহানাল্লাহ।